6 ফিট 2 ফিট দেওয়া যায়। আর ওই পাশে যে ফাঁকা জায়গাটুকু যেটা দেখতেছেন
স্লো করে বলো, স্লো বলো, আরেকবার বলো জোরে।
এইখানে,
মাটিতে, আর আরেকবার বলে দিই, মাটিতে মিষ্টি কুমড়া আর তরমুজ করার টেকনিকটা হচ্ছে এইটা। কি টেকনিক? বেড কতটুকু হবে, জায়গা ফাঁকা রাখবে কতটুকু, ড্রেন কতটুকু হবে, আর মালচিংটা কিভাবে বিছাবে, এইটা ও বলবে। হ্যাঁ, একটু ভালো করে শুনে
আচ্ছা, এখানে মাটিতে তরমুজ এবং মিষ্টি কুমড়ার জন্য বেড করা হয়েছে। এটুকু জায়গায় এইভাবে এই পদ্ধতিতে চাষাবাদের জন্য আপনার বেডের সাইজ দিবেন 3 ফিট, মাঝখানে ড্রেনটা দিবেন 2 ফিট, আর এই যে ফাঁকা জায়গাটুকু যেখানে আপনাদের এই দুই সাইড থেকে ফসলটা আসবে, এই দুই সাইডের জায়গাটা 7 থেকে 8 ফিট দিবেন। এইখানে সব ফসলগুলো আসবে, এখানেই ফলবে।
আরেকবার বলো, যা বলেছো আবার বলো,
বেড সাইজ 3 ফিট, মাঝখানের যে ফাঁকা জায়গাটুকু যেখানে দুই সাইড থেকে ফসল আসবে সেটা থাকবে 7 থেকে 8 ফিট, এবং এক বেডের থেকে আরেক বেডের যে ড্রেনটা থাকবে, যে ড্রেনে পানি এবং খাবার দেওয়া হবে দ্বিতীয় ধাপের, সেই ড্রেনটা থাকবে 2 ফিট।
বুঝা গেছে যা বলেছে?
মালচিং কয় ফিট এটা?
4 ফিট,
3 ফিটের বেডে মালচিং থাকবে 4 ফিট।
মালচিং মালচিং
4 ফিট,
তরমুজ প্লাস মিষ্টি কুমড়া দুইটাই যা মাটিতে করা হয় সেটার ক্ষেত্রে আমরা বেড করছি কয় ফুট? মালচিং পেপার তাহলে কয় ফুটের?
4 ফিট,
4 ফিট।
4 ফুটের মালচিং। ড্রেন দিছি কতটুকু?
2 ফিট,
2 ফিট। মাঝখানে গ্যাপ দিছি কতটুকু?
7 থেকে 8 ফিট।
7 থেকে 8 ফিট, তাই না? মিষ্টি কুমড়া হলে এটাকে আরেকটু বাড়াইতে পারেন, মানে কি মিষ্টি কুমড়া হলে 10 ফিট দিতে পারেন গ্যাপ, কারণ কি মিষ্টি কুমড়া গাছ বেশি না? তরমুজের গাছ আর মিষ্টি কুমড়ার গাছ একই হয়?
না,
তাহলে তরমুজের গাছের ক্ষেত্রে আপনি 6 ফিট 7 ফিট দিতে পারেন, মাঝখানে 3 ফিট, ড্রেন 2 ফিট, আবার 3 ফিট। এখন গাছগুলো লাগাবেন কোথায়? কোথায় লাগাবেন?
সাইডে,
কয়দিন আগে
ওইটা লাগাইতে হবে ওই পাশে, ওইটারও এই পাশে, এটা লাগাবো এই পাশে।
কয়দিন আগে করেন? 4 দিন। গাছ রেডি? চারা রেডি? আচ্ছা, তাহলে এটা চারাটা কোন পাশে লাগাবে একটু বলে, কোন পাশে লাগাবে বলেন তো?
ওই ড্রেনের দুই সাইডে।
কোন সাইড? দুই সাইড
মালচিং পেপারের দুই সাইডে 6 ইঞ্চি উপরে, 6 থেকে 8 ইঞ্চি উপরে।
বলেন।
এই ড্রেনে, এই ড্রেনে মাঝখানকার মাঝে যে ড্রেন আছে,
খেয়াল করে দেখেন লোগো দেওয়া আছে এগ্রনের, এই লোগো বরাবর দেওয়া যায় না?
হ্যাঁ লোগো বরাবর। জি,
এই লোগো কয় ইঞ্চি পর পর আছে বলেন তো?
প্রায় 18 ইঞ্চি,
এটা কয় ইঞ্চি পর পর আছে? 18 ইঞ্চি হবে, 18 ইঞ্চি হবে।
18 ইঞ্চি হবে,
তাহলে আমরা হচ্ছে যদি তরমুজ দিই কয় ইঞ্চি পর পর দিব? 16 থেকে 18।
18,
তাহলে আমরা যদি তরমুজ দিই তাহলে হচ্ছে কোন ওই ড্রেনের কিনারাতে কয় ইঞ্চি ভিতরে দিব?
6 ইঞ্চি ভিতরে
6 ইঞ্চি।
6 ইঞ্চি বলতে তাহলে কোনটা আসতেছে দেখেন তো, একটু হাত দিয়ে দেখে দেন।
না না, 1 পর্যন্ত দিলেই হবে।
ওয়ানই আছে।
একটু ভিতরে দিই, আর একটু দিলে তাহলে এর কাছে নিয়ে দিই, ওই যে ARG ওইটাতে আমরা হচ্ছে কাটিং করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে 6 ইঞ্চি ভিতরে 6 ইঞ্চি ভিতরে বারবার কথা বলা হচ্ছিল না, সেটা টেকনিকটা কি?
ওই জিরোতে দিলে ও দিলে।
ওই যে ড্রেনের কিনারা, ওই ড্রেনের কিনারা থেকে 6 ইঞ্চি ভিতরে আমরা যাওয়ার কথা বলছি না।
জি,
এখন এই জায়গাতে একটা কথা আছে, মনে করেন আপনি বেড করছেন আরো উঁচু, তাই না? আপনারা নিচ থেকে ধরবেন, তখন 6 ইঞ্চি মানে হচ্ছে ড্রেনের মানে কাছে চলে আসবে না?
এই নিচে চলে যাবে।
একটু দেখে দাও, এখান থেকে বুঝে দাও,
এই কাদা থেকে 6 ইঞ্চি মাপ,
যদি মনে করেন যে এটাই ড্রেন,
কাদা থেকে না, মাটি থেকে,
কিনারা থাকি 6 ইঞ্চি।
এটাই যদি ড্রেন ধরেন, এটা তো উল্টা হয়ে গেছে, ওই পাশ থেকে হবে, ওই পাশে পানি থেকে ওই পাশে যাওয়া যাচ্ছে না।
কিনারা থেকে 6 ইঞ্চি।
এটা যদি ড্রেন ধরেন তাহলে আপনাদের যেখান থেকে 6 ইঞ্চি শুরু করবেন সেটা হলো বেডের যে ধারটা থাকবে, যে ধারে আপনার ওই বাসটা ওইদিকে যাচ্ছে সেই ধারে দিয়ে এইখান থেকে আপনি 6 ইঞ্চি মাপবেন, মাইপা ওইদিকে দিবেন, এইখানে আসবে।
ধার থেকে 6 ইঞ্চি।
যদি আপনারা এইখান থেকে ধরেন তাহলে কিন্তু এইখানে আসবে 6 ইঞ্চি, এইখান থেকে ধরা যাবে না, ধরতে হবে এই যে জায়গা থেকে, এই যে বেডের ধারটা আসছে, হ্যাঁ এই জায়গা থেকে 6 ইঞ্চি ভিতরে।
ঠিক আছে? তরমুজের সময় তো আর বৃষ্টির পানি হবে না, তাই না?
হুম,
আমাদের নিশ্চয়তা দিতে হবে যাতে পানি দিলে, পানি যখন দিব তখন যেন গাছটা ডুবে না যায়, গাছের গোড়ায় ওভার পানি না হয়, যে কারণে 6 ইঞ্চি উচ্চতা দেওয়া হয়েছে। এখানে মোটামুটি 6 ইঞ্চি দেওয়া হয়েছে, উঁচু জায়গা। তবে আপনি 6 থেকে 18 ইঞ্চি, 8 ইঞ্চি দিলেই চলবে, 6 থেকে 8 ইঞ্চি। তবে এটা কিন্তু যখন বর্ষার টাইমে চলে যায়, আমরা যেমন তরমুজ করি, অন্য তরমুজ করি না, মাসাজের তরমুজটা, তখন কিন্তু আবার হাইট বাড়ায় দিই, তাই না?
জি, মাচার তরমুজ।
10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি পর্যন্ত উচ্চতা দিয়ে দিই। তাহলে এটা যেহেতু
ওই যে ওইখানে আছে।
হ্যাঁ,
মাটিতে দিচ্ছি, যে কারণে এটা হাইটটা কম দেওয়া হয়েছে। ওইটা নিয়ে আমরা ওইদিকে যা কথা বলবো না, হ্যাঁ? তাহলে হ্যাঁ বলেন আবার, না দেখা দাও,
ওইখানে দেখেন তাহলে হয়েছে।
ওই পাশে দেখো, ওই পাশে, হ্যাঁ নাও।
এইটা দেখেন, এটা অনেকে ভুল করে যে বেডের ধার থেকে যে এটা ড্রেন থেকে বুঝে, সেটা হলো কি এইখান থেকে শুরু করে, এই যে ড্রেনটা এইখান থেকে শুরু করে, কিন্তু এটা করা যাবে না।
মাঝখান থেকে ধরে।
আপনারা 6 ইঞ্চি মাপবেন কোন জায়গা থেকে, সেটা হলো এই বেডের যেখানে একটা বাজের মতো আসবে, যেখান থেকে বেডটা ওইদিকে যাচ্ছে সেই জায়গা থেকে আপনাদের 6 ইঞ্চি মাপতে হবে। এইখান থেকে যদি ধরেন তাহলে 6 ইঞ্চি এইদিকে আসবে, কিন্তু এই দিক থেকে ধরা যাবে না, এইখান থেকে ধরা শুরু করতে হবে, এই জায়গাটা।
18 ইঞ্চি, 18 ইঞ্চি।
ওই বেডটার মাপ কিরকম হবে? উঁচু বেডটা পাশে আমাদের
ওটাতে যাবো না, ওটাতে আরো আছে। তাহলে মিষ্টি কুমড়া আর হচ্ছে মিষ্টি কুমড়া, দেখেন মিষ্টি কুমড়া একটা সস্তা একটা ফসল বলি আমরা, না সস্তা?
তরমুজ।
এই বছরের অবস্থা বলেন।
100 টাকা কেজি হয়েছিল।
রাইট, দেখেন এই যে সস্তা বলি, বলতে বলতে আটকা হয়ে গেছে না? কারণ কি, সস্তা দেখে চাষাবাদ বাদ দিয়ে দিছি, বাদ দেওয়ার কারণে এখন দামটা বেড়ে গেছে।
বেড়ে গেছে।
এখন যেটা হয়েছে, মিষ্টি কুমড়ার আর্লি একটা মৌসুম আছে, জানেন কি কোন সময়? আগাম মৌসুম মিষ্টি কুমড়ার।
যেটা বর্ষাকালে হারভেস্টিং হয়।
এক হচ্ছে মাসাতে করে, জানেন কি? মাসায় করে না মিষ্টি কুমড়া?
করে।
নওগাঁ অঞ্চলে যে মহাদেবপুর, বদলগাছি ওইদিকে করে, ঠিক আছে, নরসিংদীর দিকে করে, তারপরে ওইদিকে হচ্ছে কিশোরগঞ্জের দিকে কিছু করে। তো ওরা যে সময় লাগায়, সাধারণত মিষ্টি কুমড়া লাগায় ওরা হচ্ছে।